আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বরাবরই কিন্তু একটা কথা বলি যারা আমার ভিডিও দেখেন দেখেন যে কোনো যুদ্ধে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় গরিব মানুষ বড় লোকরা পয়সা কামায় বড় লোক রাষ্ট্রগুলো পয়সা কামায় এবং দেশে যারা ধনাঢ্য ব্যক্তি থাকেন তারাই যুদ্ধের মধ্যে দুর্নীতি লুটপাট ধান্দাবাজি এগুলা করেন আর বাটে পড়ে কারা গরিব মানুষগুলা এই যে ভারত পাকিস্তান যুদ্ধে আজকে ভারতে যা যা ঘটছে গতকালকে পাকিস্তানে ঘটছে আবার পাকিস্তান যে প্রস্তুতি নিছে জবাব দেওয়ার জন্য তো স্বাভাবিক ভারতের যে সাধারণ মানুষগুলা তারা ভয় পাচ্ছে যেমনটা গতকালকে পাকিস্তানের মানুষ বলতে তারা কেয়ামত দেখছে আবার ফিরে আসবে আসবে না হবে কোথায় হবে না কেননা এখানে দুর্নীতির একটা বিশাল স্টোরি হবে বিলিয়ন অফ ডলার খরচ হবে তারপরে হচ্ছে ধরে নেতা এমপি মন্ত্রীটা পয়সা কামাবে আর টোটাইন টোটান্না কথাবার্তা বলবে টেলিভিশন ক্যামেরার সামনে আমরা ভুকানাঙ্গা জাতি এই দেশগুলোর যারা আসি আমরা উজ্জীবিত হব কিন্তু আসলে যে দেশ ধ্বংসের দিকে যাবে সেটা বোঝার জন্য যখন সময় আসবে তখন বহুত কিছু নাই হয়ে যাবে কাশ্মীরে হামলার ঘটনায় এবার যখন ভারতের বিরুদ্ধে পাকিস্তানের জাতীয় নিরাপত্তা কমিটি তাদের সশস্ত্র বাহিনীকে হামলার অনুমতি দিয়ে দিছে তখন ভারতের সীমান্তবর্তী গ্রামের যে বাসিন্দাগুলা আপনি দেখেন না আমাদের চেকনাফ তারপর খাগড়াছড়ি যে অঞ্চলগুলো আছে বা গ্রামের ওই আরাকান আর্মি ওদিকে একটা গুলি করলে এদিকে এসে খোসা পড়ে পরে কিনা মানুষ আতঙ্কে থাকে তাদের গোলাগুলিতে বাংলাদেশের মানুষ গুলিবিদ্ধ হয়েছে তাদের মর্টার সেল এই দেশে বিস্ফোরণ তাদের যুদ্ধ বিমান বাংলাদেশের আকাশ সীমাতে ঢুকে যাচ্ছে ঘটনা ঘটছে না ঘটছে তো ওই এলাকার থেকেও মানুষ ভয় পাইয়া আমাদের এলাকার মানুষ প্রশাসন বলছে আপনারা গ্রাম সেরা চলে যান ভারতে তো যুদ্ধ চলে এই উত্তেজনায় এখন ভারতের যারা সীমান্তবর্তী গ্রামের বাসিন্দাগুলো আছে তাদের জন্য কিছু বাংকার নির্মাণ করা হয়েছিল পাকিস্তানেও সরকার এগুলো করে দিয়েছে কিন্তু এগুলার উপর ভরসা পাচ্ছে না গ্রামের মানুষ প্রাণ বাঁচানোর তাগিদে গ্রামের পর গ্রাম ছেড়ে পালাচ্ছে ভারতীয়রা নিরাপদ একটা জায়গার উদ্দেশ্য হয়তো আত্মীয় স্বজন সরকার কি বাংকার টাঙ্কার শেল্টার দিছে জানি না ব্রিটিশ গণমাধ্যম বিবিসির এক প্রতিবেদনে এই তথ্যে বলা হয়েছে সীমান্তের একেবারে ধার গ্যাসে অবস্থিত সালামাবাদ গ্রামে আতঙ্ক ছড়িয়েছে এর পাশাপাশি আরো কয়েকটি গ্রাম আপনার মোটামুটি খালি সীমান্তে প্রচন্ড গোলাবর্ষণের ফলে এই মুহূর্তে সেখানে মানুষ যারা আছে তাদের তাদের গরু ছাগল যা আছে সবকিছু নিয়ে মোটামুটি এক ধরনের রিফুজি অবস্থায় আছে এই গ্রামটা যেন একটা ভুতুরে জনপদে পরিণত হয়েছে বিবিসির বক্তব্য হচ্ছে যে সকালবেলায় পাকিস্তানের ছোড়া আর্টিলারি শেল বিস্ফোরণে একাধিক বাসিন্দা আহত হয়েছেন নিহত হয়েছেন তাদের বারমুলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে বিস্ফোরণের পর গ্রাম জুড়ে ধোয়া ছাই বহু বাড়ি এখনো জ্বলছে কিন্তু তাদের কেউ আর পাশে নেই মানে তাদের সাথে আর কেউ নাই গ্রামের প্রত্যক্ষদর্শীরা বলছেন যে পঁচাশি শতাংশ মানুষ এই গ্রামগুলোর আশেপাশে যারা আছে পালিয়ে গেছে সরকার কিছু জানায়নি জানালে আগেই চলে যেতাম ওরা জানতো গোলাবর্ষণ হতে পারে তবুও আমাদের ফেলে রেখেছে বুঝতেন আমি ভিডিওর প্রথমে যে কথাটা বললাম যে পাকিস্তান যে আর্টিলারি হামলা চালাবে এটা ভারত সরকার জানতো না তারা তাদের গ্রামবাসীর জন্য কি নিরাপত্তা সিস্টেম দিছে বা পাকিস্তানের জন্য আমি বলছি যে ভারত অভিযান চালাবে আমরা আগেরতে নিউজ করতেছি পাকিস্তান কি জানে না তারা তো নির্দিষ্ট লোকেটেড টার্গেট গুলো আগে থেকে ಗೊস্ত যেখানে অভিযান চালাবে সেই এলাকার মানুষের জন্য নিরাপত্তা জন্য বাংকার শেল্টার কি তৈরি করছে মানুষ দৌড়ুর উপর আছে পাকিস্তানও সেম ভাই গরম গরম উত্তেজনামূলক বক্তব্য ছাড়া দুই দেশের রাজনীতিবিদরা আর ভালো কিছু এখানে উপহার দেওয়ার নাই আর যারা ওই যে ভারতের অনেক মানুষ আছেন যারা আমার ভিডিও দেখেন পাকিস্তানি পাকিস্তান পন্থী অনেক আছেন আমার ভিডিও দেখেন কমেন্টে যুদ্ধযুদ্ধ করেন আসলে কোনো লাভ নাই রাজনীতিবিদরা বোঝে আমরা যে কর্মী হিসাবে গান্ডু জাতি হিসাবে গান্ডু এদেরকে হালকা মুলা ঝুলাইলে অনেক দূর নেওয়া যায় এটা ভারত পাকিস্তান বাংলাদেশ সেম খেলা সেম চেতনার গল্প আর হচ্ছে ধরেন মানে কেমনে কারে জোশ দেওয়া যায় কোন দেশের পক্ষে কারে গোলামি করানো যায় আমরা এইগুলাতে ডুবে গেছি আমি চাই এই যুদ্ধ যেন বন্ধ হয় কারণ এতে কোনো দেশের জন্য কল্যাণ হবে না মুখের যুদ্ধ চলুক ফেসবুকে যুদ্ধ চলুক নতুন প্ল্যাটফর্ম এটা যুদ্ধের ভালো থাকুন